ভাই 18 ইঞ্চি, তুই আর লজ্জা দিস না আমাদেরকে, আর লজ্জা দিস না। তুই 18 ইঞ্চি হোক অথবা 22 ইঞ্চি হোক, তুই বিয়া করে ফেললি, অথচ আমরা 5 ফুট 6 ফুটও বিয়া করতে পারলাম না। আর তুই এটার সুযোগ নিতে আসত। তুই ফেসবুকে, টিকটকে তুই এটা কি শুরু করছত ক? তুই তোর বউর ছবি ছাড়তে আসত। তুই দেখাওরি আমাদেরকে যে দেখ আমি 22 ইঞ্চি হই আমি বিয়া করে ফেলছি। তুই বিয়ে করছত, এটা তুই ফেসবুকে কইছত, সমস্যা নেই। তুই শালার লগে টিকটক বানাইতে আসত, তাও মনেরে বুঝাইলাম যাক সে বিয়ে করছে, শালার সাথে টিকটক করতেছে, ভালো কথা। তুই তোর বউর ছবি তুলি তুই টিকটকে দিলি, যাক ভালো কথা, মাইনলাম, মনটারে বুঝাইলাম যাক তোর বউ, তুই টিকটকের মধ্যে দিছত। কিন্তু এটা তুই বুঝোস না যে এই প্রতিটা ভিডিও, প্রতিটা ছবি আমাদের 5 ইঞ্চি 6 ইঞ্চিদের কলিজার মধ্যে আঘাত করে। দেন আমরা 5 ইঞ্চি 6 ইঞ্চি, সরি, 5 ইঞ্চি 6 ইঞ্চি না, 5 ফুট 6 ফুট হয়ে আমরা কি করলাম? আমরা তো আজ পর্যন্ত একটা বিয়া করতে পারলাম না। তুই 18 ইঞ্চি হয়ে তুই বিয়া করে ফেললি। এর পরবর্তীতে এখানে তুই সীমাবদ্ধ না, তুই বাসর ঘরে ঢুকতে আসত, তুই ওই ভিডিও করে তুই টিকটকে ফেসবুকে দিতে আসত। আল্লাহর রাস্তে পরের ভিডিও আর দিস না। বাসর ঘরে ঢুকছত এই পর্যন্ত ঠিক আছে ভাই, পরের ভিডিওটা তোর কাছে মাফ চাই, তুই দিস না ভাই, দিস না। আমরা সইতে পারতাম না, আমরা সইতে পারতাম না। আল্লাহর ওয়াস্তে তুই আর পরের ভিডিওটা দিস না।